যারা আজকে সফলতার মুখ দেখেছে পৃথিবীতে, যারা অনেক বড় একটা জায়গায় গেছে, তারা জীবনে কতবার ফেল করেছে, অসংখ্যবার, লক্ষবার, কোটিবার ফেল করে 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 তারা একটা জায়গায় পৌঁছানোর পরে আজকে আমরা এই পৃথিবীর আলোক মুখটা দেখতে পাচ্ছি। যা কিছু দেখবেন এই পৃথিবীতে, চলার পথে হার জিত তো থাকবেই দোস্ত, চলার পথে হার জিত থাকবে, সমস্যা থাকবে, সমাধান থাকবে। এই সমস্যাগুলোকে সমাধানের রূপ নিতে হবে। আমরা হেরে যাব কেন? আমরা কেন বাজে পথে চলে যাব? আমরা এই ভুলটাকেই সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করি না। দেখবেন যে অঙ্কের সাথে অঙ্ক। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আমরা প্রতিবারই একটি করে নতুন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি, হচ্ছে আমাদের প্রিয় Channel Kashful. Kashful একটি অসাধারণ চ্যানেল, আর কাশফুল তো আপনারা সবাই চেনেন। আমাদের গ্রামে এখন বর্তমানে শরৎকাল কাশফুলের অভাব নাই। আমাদের গ্রাম বাংলাতে দেখবেন যে কাশফুল বিভিন্ন নদীর পাড়ে সাদা হয়ে ফুটে আছে। অবশ্য কাশফুল একটা সমস্যা হচ্ছে, এটা বেশি দিন টেকে না, মাত্র ছয় থেকে সাত দিনের মধ্যেই কাশফুল ফোটে এবং ঝরে যায়। যাই হোক, আমরা কাশফুল নিয়ে আলোচনা করব পরে। আমরা আমাদের জীবনের গল্পে যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলোকে নিয়ে আমরা আসলে বেশি কথা বলতে চাচ্ছি এবং চাই। আমাদের ছনঘরে প্রচুর জীবনের গল্প গিয়েছিল, প্রায় একশো দেড়শোর মতন গেছে। ওটা আসলে আমাদের লাক খারাপ, আমাদের জীবনের গল্পগুলো ওইখানেই স্টেবল হয়ে গেছে এবং অনেক কন্টেন্ট আসলে চলে গেছে। আমরা কষ্ট পাচ্ছি চ্যানেলটা চলে যাওয়ার কারণে। যাই হোক, চলে গেছে, আর তো কিছু করার নাই। আজকে যে গল্পটা নিয়ে আলোচনা করবো, এটি জীবনের একটি পার্ট, একটি লাইফ, লাইফের একটি অংশ। আসলে যারা আজকে সফলতার মুখ দেখেছে পৃথিবীতে, যারা অনেক বড় একটা জায়গায় গেছে, তারা জীবনে কতবার ফেল করেছে, অসংখ্যবার, লক্ষবার, কোটিবার ফেল করে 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 তারা একটা জায়গায় পৌঁছানোর পরে আজকে আমরা এই পৃথিবীর আলোক মুখটা দেখতে পাচ্ছি। যা কিছু দেখবেন এই পৃথিবীতে, যত নতুন নতুন আবিষ্কার, যত নতুন নতুন ঘটনা ঘটেছে, এগুলো সব ফেলের মাধ্যমে এসেছে। আমরা যদি বলি যে আপনি ফেল করেননি, তার মানে আপনি কোনো কিছুই করতে পারেননি। কথাটা একেবারেই সত্য। আমরা ফেল থেকেই জীবনের সাকসেসগুলো নিয়ে আসতে পেরেছি। কথায় আছে, মাঝে মাঝে ভুল বলতে হবে, ভুল করতে হবে, লোককে ভুল কথা শোনাতে হবে। স্পিচ দিচ্ছেন, খুব সুন্দর করে বলার চেষ্টা করছেন, কেউ আপনার কথাটা শুনবে না। লক্ষ্য করে দেখেন, আপনি নিজেই বলেন, যখনই আপনি ভুল ভাল উত্তর দিবেন, দেখবেন যে ওই লোকগুলো কান খাড়া করে শুনবে এবং আপনার ভুলগুলোকে ধরার চেষ্টা করবে। তার মানে কথাগুলো সে শুনছে। আপনি বলেন যে পদ্মা সেতু তৈরি হয়েছে যমুনা নদীর উপরে, দেখবেন যে সবাই আপনাকে খাই খাই করে ধরে ফেলবে। আপনি যদি বলেন যে পদ্মা সেতু তৈরি হয়েছে পদ্মা নদীর উপরে, আপনার কথা কেউ কেয়ার করবে না, কারণ এটা সঠিক। এই জন্যই মাঝে মাঝে আমাদেরকে ভুল বলতে হবে, ভুল কথা শুনতে হবে, ভুলভাবে চলতে হবে। তাহলে দেখবেন যে ভুলের মধ্যে দিয়ে আপনাকে সমস্যা সমাধানগুলো করা যাবে। মাঝে মাঝে ভুল লিখতে হবে। এবং একটা ক্লাসে একটা টিচার খুব সুন্দর করে একটি অঙ্ক লিখছে, মনে করেন তিনের ঘরের নামতা, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়, সে তিন তিরিখে নয় না লিখে তিন তিরিখে বারো লিখলো। দেখবেন যে ক্লাসের নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট হা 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 করে হাসবে, কারণ তারা ধরে নিবে যে আপনি ভুল লিখেছেন, মানে আপনি ইচ্ছা করে লেখেননি, আপনি মনের অজান্তে লিখে ফেলছেন, অথবা আপনি জানেন না তিন তিরিক্ষে নয় হয়। বাচ্চারা দেখবেন যে কি আগ্রহের সাথে আপনার ভুলটাকে ধরে হাসতেই থাকবে। একটা টিচার লিখছে তিন তিরিক্ষে বারো, তিন তিরিক্ষে বারো লেখার সাথে স্টুডেন্টরা বলতেছে স্যার এটা তিন তিরিক্ষে বারো না, তিন তিরিক্ষে নয় হবে। তো টিচার বললো আমি ইচ্ছা করে ভুল লিখছি, দেখি তোমরা সঠিকটা বলতে পারো কিনা এবং ক্লাসের প্রতি তোমাদের ধ্যান আছে কিনা। কথা সত্য, আমাদের ধ্যানগুলো থাকতে হবে ক্লাসের প্রতি, কাজের প্রতি, এবং অনুগ্রহ থাকতে হবে যে আমরা আসলে সঠিকভাবে সঠিক কাজটা করতে পারছি কি না। সেই জন্যই বলছি ভুল থেকে আপনাদেরকে মাঝে মাঝে শিক্ষা গ্রহণ করতে হবে। স্টেট বার্লিন খুব বিখ্যাত একজন রাইটার ছিলেন। বার্লিসের একটি গল্প ছিল এরকম যে how to change your life, মানে অনেকগুলো কপি ছাপানো হয়েছিল, তেমনভাবে চলেনি, কিন্তু যখনই উনি ভুলবশত লিখে ফেললো how to change your wife, সাথে সাথে এটা পৃথিবীর ইতিহাস হয়ে গেল। আসলে দেখেন ছোট্ট একটা কথা, change your life, change your wife. Wife মানে পরিবর্তন করবার জন্য মানুষের কতটা তাগিদ, সাথে সাথে বইয়ের বেস্ট সেলার এবং ওয়ার্ল্ডের সবচেয়ে রেকর্ডপূর্ণ বই বিক্রি হলো। কিন্তু এখানে কি ছিল? ছিল হচ্ছে যে চেঞ্জ এবং লাইফ এবং ওয়াইফ। এই ভুল থেকে আসলে বইটি হয়ে গেল বিশ্বের সেরা। দুধ খারাপ হলে কিন্তু দই হয়, আবার যখন দই খারাপ হয়ে যায় সেটা হয়ে যায় পনির। দই এবং দুধের চাইতে পনিরের দাম অনেক অনেক বেশি মূল্যবান। এখানে দেখেন খারাপ হওয়া মানেই কিন্তু ফেলে দেওয়া না। আমরা এইভাবে উদাহরণগুলোর কারণে দিচ্ছি যে মানুষ খারাপ হয়ে বা ভুল শিখা মানে কিন্তু জীবনের শেষ অধ্যায় না। আঙ্গুরের রস কিন্তু টক হয়, এই আঙ্গুরকে পচানো কিন্তু পচিয়ে কিন্তু আমরা বানাই হচ্ছে গিয়া ওয়াইন, মানে মদ বানানো হয়। আঙ্গুরের চাইতে আঙ্গুরের রস অনেক বেশি দামি। আপনি ভুল করছেন মানে কিন্তু জীবনে ব্যর্থতা নয়, এটা মাথায় রাখতে হবে। আপনি কিন্তু ওইখান থেকে যদি শিক্ষা নেন যে আঙ্গুরের চাইতে আঙ্গুরের রস অনেক দামি, এবং এটা দিয়ে কিন্তু পৃথিবীর দামি দামি মদ তৈরি করা হয়, দামি দামি ওয়াইন তৈরি করা হয়। আপনি ভুল করবেন যদি আপনি সেই ব্যর্থতাকে ধরে নিয়ে আসেন যে আমি কেন নিজেকে শেষ করে দিব না। ভুল কথা, শেষ করা বলা হয়নি, আপনাকে বলা হচ্ছে আপনি এই মঞ্চ থেকে শিখেন। ভুল হলে সেই অভিজ্ঞতা যা আপনি একজন ব্যক্তি হিসেবে আরো মূল্যবান হয়ে উঠতে পারেন। আপনি যত বেশি ভুল করবেন আপনি তত বেশি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ রূপে নিজেকে রূপান্তরিত করতে পারবেন। আপনি ভুল থেকে শিক্ষা নিয়েছেন, ভুল থেকে নিখুঁতভাবে নিজেকে তৈরি করতে পারছেন। ক্রিস্টোফার কলম্বাস একটি নেভিগেশনে ভুল করেছিল, যা আজ পৃথিবীর ইতিহাস হয়েছে, আমেরিকাকে আবিষ্কার করতে পেরেছিল। এটি কিন্তু একটা বিশাল ব্যাপার। ছোট্ট একটা ভুল, জাহাজটা ঘুরে গেছিল, কাটা কম্পাসটাকে চেঞ্জ হয়ে গেছিল। ওরা আসছিল ভারতবর্ষকে আবিষ্কার করবার জন্যে, কিন্তু হয়ে গেল আমেরিকা আবিষ্কার। আলেকজান্ডার ফ্লেমিং ভুল থেকে পেনিসিলিন আবিষ্কার করেছিলেন। পেনিসিলিন আবিষ্কার না হতো তাহলে এত বড় বড় ওষুধ কোম্পানি আবিষ্কার হতো না। টমাস আলভা এডিসনকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি জীবনে কতবার ভুল করেছেন? তিনি মৃদু হেসে জবাব দিয়েছিলেন অসংখ্যবার। এই কথাটা শুনে প্রশ্নকর্তা বলেছিলেন তাহলে তো আপনার মাথায় কোনো বুদ্ধি নেই। টমাস আলভা এডিসন উত্তর দিয়েছিলেন, হ্যাঁ আমার মাথায় কোনো বুদ্ধি নেই, কিন্তু আমি যতবার ভুল করেছি সেই ভুল থেকে আমি ততবার শিক্ষা গ্রহণ করেছি। আমার ভুলের মাধ্যমে আমার শিক্ষা আরো বহুগুণ বেড়ে গেছে। সুন্দর একটি কথা। আর ব্যাপারটা হচ্ছে এরকম, প্রতিবার ভুলের পর টমাস আলভা এডিসন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করতে পেরেছিলেন। আমরা যতবার ভুল করেছি ততবার নতুন নতুন কোনো না কোনো কিছু আবিষ্কার করতে পেরেছি। আমাদেরকে ভুল অনেকবার গ্রহণ করতে হবে। সত্যি কথা হচ্ছে যতবার আপনি ভুলটাকে নিজের মধ্যে গ্রহণ করবেন ততবার জীবনে আপনি আবিষ্কার করতে পারবেন নতুন নতুন জিনিস।
কানাডিয়ান বিখ্যাত লেখক রবিন শর্মা বলেছিলেন, ভুল বলে কিছু নেই, সবই হচ্ছে নতুন শিক্ষা। আপনি যতবার ভুল করবেন ততবার নতুন নতুন শিক্ষাকে আলিঙ্গন করতে পারবেন, ততবার নিজেকে নতুনভাবে গড়তে পারবেন। আপনাকে ভুল করতেই হবে জীবনে। আপনি ভুল করেননি তার মানে আপনি কিছুই করেননি। অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, কেউ যদি বলে আমি কখনো ভুল করিনি, তার মানে সে কখনো চেষ্টাই করেনি। কথা সত্য। বিজনেস গুরু রিচার্ড ব্র্যানসনের মতে, নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না, বরং চেষ্টা এবং বারবার ভুলের পদক্ষেপ কারণে হাঁটা শিখতে পারে। তার মানে হচ্ছে আপনি যতবার হাঁটতে চেষ্টা করবেন ততবার আপনি পড়ে যাবেন। পড়ে যাওয়া মানে হচ্ছে নতুন করে আবার নিজেকে দাঁড় করানো। লক্ষ্য করে দেখবেন আপনার বাসা যদি কোনো শিশু থাকে, সে বারবার পড়ে যায়, তার মানে সে থেমে যায় না, সে আবার উঠে, আবার দাঁড়ায়, আবার হাঁটার চেষ্টা করে, আবার পড়ে যায়, সে আবার উঠে দাঁড়ায়। এইভাবেই একসময় হাঁটতে শেখে এবং দৌড়াতে শেখে এবং একটা জায়গা থেকে এক জায়গায় যাওয়ার চেষ্টা করে এবং জীবনটাকে সে নতুনভাবে গড়তে চেষ্টা করে। সেটা কিন্তু চেষ্টার মাধ্যমে, সে কিন্তু হেরে যায়নি। এই শিশুটাকে দিকে আমাদের খেয়াল রাখতে হবে, এই শিশুটার মতো করেই আমাদের জীবনটাকে নতুন করে সাজাতে হবে। কলিন পাওয়েলের মতে যোগ্য নেতা জন্ম হয় না, তৈরি করতে হয়। যতবার ভুল করবেন, ভুলের মাধ্যমে নতুন নতুন নেতা তৈরি হবে, নতুন নতুন আবিষ্কারক তৈরি হবে। অন্যতম সেরা ক্রিকেটবিদ মাইকেল জর্ডান বলেছিলেন, আমি অসংখ্যবার ভুল করেছি এবং ব্যর্থ হয়েছি বলে আজ আমি সফলতার মুখ দেখতে পেয়েছি এবং আজকে আমি এই চূড়ান্ত পর্যায়ে এসে দাঁড়াতে পেরেছি। কথা হচ্ছে এরকম, সত্যিকারের মানুষ কখনোই নির্ভুল হতে পারে না। যদি সব সময় নির্ভুল থাকে তার মানে তিনি কখনোই শেখার চেষ্টা করেননি। তাহলে আপনি আপনাকে প্রশ্ন করে দেখুন যে সত্যিকার অর্থে আপনি কখনোই কি ভুল করেছেন কিনা, বা ভুল করেছেন বিধায় নতুন কিছু শিখতে পেরেছেন কিনা। আমাদেরকে সবসময় রাখতে হবে এই যে ভুলটা করছি তার মানে আমাকে নতুন কিছু জানতে হবে, নতুন কিছু করতে হবে, নতুনভাবে নিজেকে দাঁড় করাতে হবে। পেন্সিল মানসিকতা হওয়ার চেষ্টা করুন, তাহলে ফেল হলে পিছন দিয়ে ঘষে আবার নতুন করে নিজেকে সুযোগ করার চেষ্টা করে দিন। মুছতে না পারলে চিত্র হয় না। কলম মানসিকতার মানুষগুলো নিজেকে নির্ভুল ভাবে, তাই কলম দিয়ে কখনো সুন্দর চিত্র আঁকা যায় না। আপনারা যদি নিজেকে পেন্সিল ভাবে তৈরি করতে পারেন, আপনি যতবার ভুল করবেন ততবার আপনাকে শুধরে নেবেন, নিজে থেকেই আবার নিজেকে গড়ার চেষ্টা করবেন এবং আপনি চেষ্টা করবেন যেটাকে মুছে আবার সুন্দর করে আমরা নিজেকে গড়ার চেষ্টা করি। একটি চমৎকার কথা হচ্ছে এরকম, আপনি যত বড়ই আর্টিস্ট হন, আপনি কখনোই কলম দিয়ে কোনো কিছু আর্ট করতে পারবেন না। তার মানে আপনার যদি কখনো ভুল হয়ে যায় আপনি তা মুছতে পারবেন না। সব বড় বড় বিখ্যাত পেন্টিংই কিন্তু পেন্সিলের মাধ্যমে এসেছে। আপনি যতবার নিজেকে গড়ার চেষ্টা করবেন আপনি ততবার ভেঙে যাবেন। একজন সঠিক মানুষ হবার জন্য আপনাকে বারবার অসংখ্যবার ভুল করতে হবে। ভুল হলো একজন সঠিক মানুষকে সঠিক পথে নিয়ে যাওয়ার একমাত্র হাতিয়ার। আপনি কখনো ভুল করেননি তার মানে বুঝতে হবে আপনি কখনো চেষ্টাই করেননি। এটা কিন্তু আমার কথা না, সেটা হচ্ছে অ্যালবার্ট আইনস্টাইনের কথা। আইনস্টাইন অসংখ্যবার ভুল করেছে, একটি গণিতকে সমাধান করবার জন্য লক্ষ লক্ষবার চেষ্টা করেছে, কিন্তু সে পিছু পা হয়নি। তার একটা ছোট্ট উদাহরণ দিই, উনি ওনার মেয়েকে বিয়ের অনুষ্ঠানে রেখে এসেছিল লাইব্রেরিতে অঙ্কের সমস্যা সমাধান করবার জন্য। তাকে সাত সাতটা দিন এই লাইব্রেরিতে থাকতে হয়েছে। যখন মেয়ে তার শ্বশুরবাড়ি থেকে ঘুরে এসেছে, বলছে বাবা আমি তোমার কাছে দেখা করতে আসছে, বলে তুমি চার্চে যাও, আমি এসে তোমাকে হাতে আংটি পরাবো। অথচ সে জানেই না আজকে সাত দিন পার হয়ে গেছে। মাকে জিজ্ঞাসা করেছিল বাবা কোথায়, বলে তোমার বাবা লাইব্রেরি থেকে এখনো আসেনি। এই হচ্ছে আমাদের জগৎ বিখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন। ভুল যদি আমরা না করি তাহলে আমরা জীবনে কখনোই কোনো কিছু আবিষ্কার করতে পারবো না। ছোটো ছোটো জিনিস থেকে আমাদেরকে বড় বড় জিনিসের দিকে ধাবিত হতে হয়। নিজেকে চিনতে হলে অনেকবার নিজেকে ভুল করতে হবে, নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি কতবার ভুল করেছি, আমি কি সত্যিকারের মানুষ হতে পেরেছি। ভুল মানুষের সাথে চলাফেরা করতে হবে, সাথে সাথে ভুল থেকে অনেক কিছু শিক্ষা নিতে হবে। কিন্তু একটা যে মাথায় রাখতে হবে, আপনি ভুল মানুষের সাথে বেশিক্ষণ চলাফেরা করবেন না। যখন আপনি ধরে নেবেন মানুষটাকে পিছনে সময় দেওয়া হচ্ছে আমার জন্য অনেক, বা আমার টাইমটা ওয়েস্ট হচ্ছে, আপনার সাথে সাথে এখান থেকে ব্যাক করবেন, কিন্তু আপনি এখান থেকে অনেক কিছু শিখে আসবেন। উনি কী কী ভুলগুলো করেছিল সেই ভুলগুলো আমি করব না, তাহলে আপনি সঠিক মানুষ হতে পারবেন। এই সমাজটা হচ্ছে এরকম, আপনি যতবার যত কিছু করার চেষ্টা করুন না কেন, যত সঠিক কাজই করার চেষ্টা করুন না কেন, কেউ না কেউ আপনাকে সঠিক কাজটাকে নিখুঁতভাবে ভুল ধরিয়ে দিবে এবং এটা আপনার জন্য দরকার। ভুলটাকে নেবেন এবং তা গ্রহণ করবেন এবং সঠিকভাবে সেটাকে খেয়াল করার চেষ্টা করবেন যে আমি আসলে কোন পথে আছি, সঠিক পথে আছি না বেঠিক পথে আছি। চলার পথে হার জিত তো থাকবেই দোস্ত, চলার পথে হার জিত থাকবেই, সমস্যা থাকবে, সমাধান থাকবে। এই সমস্যাগুলোকেই সমাধানের রূপ নিতে হবে। আমরা হেরে যাব কেন? আমরা কেন বাজে পথে চলে যাব? আমরা এই ভুলটাকেই সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করি না। দেখবেন যে অঙ্কের সাথে অঙ্ক যখন মিলে যাবে তখন দুই দুগুণে চার যখনই হয়ে যাবে তখন আপনার জীবনে সাকসেস চলে আসবে। দুই দুগুণে পাঁচ আপনি লিখুন, লিখে আবার সমাধান করার চেষ্টা করুন যেটাকে আমি সঠিক লিখেছি কিনা, নির্ভুলভাবে না ভুল করেছি। আপনাদেরকে সবসময় একটি সুন্দর উপদেশ দেই হচ্ছে, আমরা সবসময় ভুলের সাথে যুদ্ধ করে সমস্যাকে সমাধান করে সঠিক একটি পথ বের করার চেষ্টা করব। জীবনে যতবারই সমস্যা আসুক না কেন বন্ধুরা, সমাধানের পথ সমস্যার মধ্যেই থেকে যায়। আমরা সমস্যাটাকে যখনই নাড়াচাড়া করার চেষ্টা করব, একটি না একটা সময় সমাধানের পথ অটোমেটিক বের হয়ে আসবে। লাইফ চেঞ্জ করার চেষ্টা করুন, জীবনটাকে সুন্দরভাবে গড়ার চেষ্টা করুন। চলার পথে ফেল আসবে, ফেল থেকে আমাদের হেরে গেলে চলবে না, ফেল থেকে আমাকে পাশ করার চেষ্টা করতে হবে। আমরা যদি ফেল করে যদি হেরে যাই তাহলে কিন্তু আর কখনোই সামনে দিকে যেতে পারবো না। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটা যদি কোনো কারণে সমস্যা মনে হয় আমাদেরকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন। আপনারা আমাদের সাথে আছেন, আমরা দীর্ঘদিন একসাথে পথ চলছি, আমাদের চ্যানেল অনেকদিন ধরে চলছে। আপনারা যদি মনে করেন যে আমাদের কোনো ধরনের উপদেশ দিতে হবে, আমাদেরকে সাথে থাকতে হবে, তাহলে অবশ্যই আমাদেরকে লাইক, শেয়ার এবং কমেন্টসের মধ্যে তা জানিয়ে দেন। ধন্যবাদ সকল ভাই বোনদের, ভালো থাকবেন।